কি গো, কি এত আয়োজন আজকে?
আরে আজকে আয়োজন অনেক কিছুর জন্যে, যেহেতু তুমি তো শ্বশুর বাড়ি তো আর আসো না, বছরে একবার আসছো, তাহলে এই আনন্দে সবাই আসবে, আর সেই আনন্দে আমার দাদা বৌদি সবাইকে খাওয়াচ্ছে,
নন্দায়ের মশাইয়ের জন্য।
বুঝেছো?
আচ্ছা, সব কোমর বেঁধে লেগে পড়েছো নাকি সকাল থেকে?
তোমার বাড়িতে লেগে পড়েছি এখন সব, রাঁধুনি কাকাও চলে এসছে, সব হচ্ছে এখন।
আচ্ছা, মেনু কি আছে আজকে?
মেনু সকালে আছে লুচি আর ছোলার তরকারি, ছোলার ডাল, আর হচ্ছে দুপুরের মেনু হচ্ছে ভাত, ডাল, একটা ভাজা, যে কোনো জানি না এখনো কি হবে ভাজাটা, আর হচ্ছে বাঁধাকপি মটরশুঁটির তরকারি আর বেগুন ভাজা।
ভাজাটা বেগুন ভাজা, বেগুন ভাজা।
শাক আছে তো, শাকে দেখছি তো।
হ্যাঁ শাক আছে,
শাক না, ওটা ধনে পাতা।
ওটা শাক, বেতো শাক।
না শাকও আছে, ওটা পাপার জন্য শাক হবে।
ও বেতো শাক, আচ্ছা বেতো শাক, আর বাঁধাকপির তরকারি, চিকেন, চাটনি, আর ও ও পাঁপড়ও আছে।
দুটো সিটি হয়ে গেছে। আচ্ছা, বাহ, এ তো বিশাল মেনু তাহলে।
হ্যাঁ দেখো সবাই কি কি করছে দেখাচ্ছি। এখনো বাঁধাকপি কাটা চলছে।
হ্যাঁ, এটা বাঁধাকপি একটা আনা হলো,
আর আমার এই ভাবি জান কি করছে
দেখাশোনা।
দেখাচ্ছ না। আর আপনি
আমি হচ্ছে তদারকি, এগুলো লুচি ভাজার ইয়েতে আছি, দায়িত্বে আছি।
তদারকি? আচ্ছা, আর ওদিকে আমার ভাবি যান?
আর ওইদিকে একদম লুচি বেলা।
এই যে আমি লুচি বেলা শেষ করে ফেলেছি এবার।
আচ্ছা, আর ওদিকে আমার দাদা?
দাদা ভাবছে
আরাম ফরমা।
না দাদা ভাবছে প্রেসারে বসে।
না, দাদা হচ্ছে লুচি বেলার ম্যানেজার, আমি হচ্ছে লুচি ভাজার ম্যানেজার।
ও লুচি বেলা।
লোকের থেকে ম্যানেজার বেশি।
তাহলে আমাকে আবার ম্যানেজার ডাকছো কেন?
তুমি হচ্ছে টোটাল এই যে ফটো তোলার ম্যানেজার।
টোটাল দায়িত্বটা তোমার উপরেই তো।
আর এক
ও আচ্ছা,
রাঁধুনি কাকা গরম গরম লুচি ভাজছে, আর সাথে কিন্তু ছোলার ডালও আছে। তো যাই হোক, আগের ভিডিওতেই দেখলেন যে আমাদের গ্রামের বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। কারণ বাবা যখন দুর্গাপুরে ছিল, এবার বাবার শরীরটা ঠিক ছিল না বলে আমার সব রিলেটিভরা, আত্মীয় স্বজনরা দেখতে আসবে বলছিলেন। তবে বাবা তখন বলেছিলেন যে আমি দেশের বাড়িতে যাই, গ্রামের বাড়িতে, তখন সবাই এসো, তাহলে একসাথে সব দেখা হবে। আর আমার সাথে সুভাষের সাথে অনেকে দেখা হয়নি অনেক দিন, এই জন্যেও আর কি সবাই মানে বাবাকেও দেখতে এসেছে, আমাদের সাথেও দেখা হয়ে গেল আর কি। এই কারণেই দাদা বৌদি এরা সব ঘরে খাবারের ব্যবস্থা করেছে রাঁধুনি কাকাকে ডেকে, কারণ ঘরে বানানো সম্ভব না আর কি একা হাতে। তো সকালে একদম ব্রেকফাস্ট থেকে লাঞ্চ অবধি আমাদের ছাদেই সব খাওয়া দাওয়া হবে, আর নিচে আমাদের রান্না হচ্ছে। তো এখন লুচি, ছোলার ডাল আর মিষ্টি সার্ভ চলছে। আমরা শেষ ব্যাচ বসে পড়েছি, সবার খাওয়া হয়ে গেছে। এরপর লাঞ্চের ব্যবস্থা শুরু হবে। তো চলো তোমরা দেখতে থাকো, আমাদের গ্রামের বাড়িতে খুব মজা হচ্ছে, কী কী করছি, কী খাচ্ছি না হচ্ছে সব শেয়ার করব।
আপনি কি একা উঠতে পারবেন না আপনার লোক লাগবে ওঠাতে?
কি মনে হচ্ছে আপনার?
মনে তো হচ্ছে খেয়ে দিয়ে বসে আছে, ওঠার জন্য লোক চাই।
হ্যাঁ, এতবার খেয়ে বসে এটাকে ফিল করতে হবে না যে এত সুন্দর লুচি খেলাম, তরকারি খেলাম, মিষ্টি খেলাম,
ভাই আর বোন একদম
আচ্ছা আচ্ছা,
সবার সাথে বসে।
আরাম করে থাকবে ভাই আর বোন দুজনেই আরাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এতদিন দেখে কি বুঝতে পারছেন?
করে, মানে কোনো ওঠার সিন নেই।
যা আপনাদের ওঠানোর জন্য একটা করে লোক চাই।
আর খেয়ে হড়বড় করে উঠে গেলাম, তাহলে খাবারের ফিলিংসটা কি করে আসবে?
আচ্ছা আচ্ছা, খাবারের ফিলিংসটা আনছেন না হজম করছেন বসে বসে?
ওই যেটা ভাববেন।
হ্যাঁ, আপনার বক্তব্য কি বলুন?
আমার এই মুড়ি খেলাম, আর লুচি লুচি তো খেতে পারবো না।
আর কিছু লাগবে? আচ্ছা, আর কিছু লাগবে আপনার?
আর তরকারিটা একটু শর্ট হয়ে গেছে, তরকারিটা হলে ভালো হতো।
তাহলে একটু বসতে হবে, একটু পরে বাঁধাকপির তরকারি রেডি হয়ে যাবে।
লুচি তরকারি আর দু পিস কষা মাংস হলে ভালো হতো।
বাস, দু পিস কষা মাংস, বাঁধাকপির তরকারি আর চাটনি একটু পরে দিয়ে দেওয়া হবে।